চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো।
চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
ভোটের অধিকার ফিরে পেতে ছুটে চলো সবাই একই সাথে।
ভোটের অধিকার ফিরে পেতে ছুটে চলো সবাই একই সাথে।
জুলুম আর সন্ত্রাস বন্ধ হবে ত্রাস।
জুলুম আর সন্ত্রাস বন্ধ হবে ত্রাস।
আল্লাহু আকবার ধ্বনি তোলো।
চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
দেশ গঠনের সাত দফা দাবিতে সবাই মিলেছে এক মোহনাতে।
জামাতের সাত দফা গণদাবিতে সবাই মিলেছে এক মোহনাতে।
জুলাই সনদ চাই, খুনির বিচার চাই।
জুলাই সনদ চাই, খুনির বিচার চাই।
মৌলিক সংস্কারের আওয়াজ তোলো।
চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
পিআর পদ্ধতি চালু করো, ফ্যাসিবাদের পথ রুদ্ধ করো।
পিআর পদ্ধতি চালু করো, ফ্যাসিবাদের পথ রুদ্ধ করো।
দাবি সব জনতার, পেতে চাই অধিকার।
দাবি সব জনতার, পেতে চাই অধিকার।
আল্লাহু আকবার জোরসে বলো।
চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো চলো ছুটে চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 সবাই চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। জামাতের সমাবেশে ঢাকা চলো। জামাতের সমাবেশে ঢাকা চলো।